হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো ফাইনালি আমরা হচ্ছে চলে আসলাম থাইল্যান্ডে। এটা হচ্ছে হলো আমাদের হোটেল। তো এই হোটেলটা হচ্ছে হলো হসপিটাল থেকে প্রায় তিন চার মিনিটের দূরত্ব। এটা হচ্ছে সিংগুরাই হোটেল এটার নাম। তো আমরা এখানে উঠেছি হচ্ছে হলো ফোর্থ ফ্লোরে, একটাই রুম নিয়েছি আমরা। তো এটা হচ্ছে আমাদের হোটেলের আশেপাশের একদম পরিবেশ খুবই শান্ত, মানে একদম যে হই হুল্লোড় এরকম না। আর এটা হচ্ছে আমাদের হসপিটাল। তো আমরা হচ্ছিল হোটেল থেকে হসপিটালে চলে আসছি। আব্বু যেহেতু হচ্ছিল ডক্টরের আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখানে রেজিস্ট্রেশন করতে হবে, সেটার জন্য হচ্ছিল আমরা টেন্থ ফ্লোরে চলে আসছি রেজিস্ট্রেশন করার জন্য। আব্বু আর আমার হাজব্যান্ড বসে বসে ওখানে রেজিস্ট্রেশনের সব কিছু করতেছে। তো এটা হচ্ছে হলো থাইল্যান্ডের রাতের অবস্থা। আমার কাছে ভালোই লাগতেছিল, চারপাশটা হচ্ছিল হেঁটে হেঁটে আমরা একটু দেখতেছিলাম আসলে কোন জায়গায় কি কি আছে। সব তো আর দেখা সম্ভব না, যেহেতু আব্বু অনেক অসুস্থ, উনিও আমাদের সাথে বের হয়েছে। তো একটু একটু টুকিটাকি করে আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম যে আসলে আমরা কোথায় আছি, কি কোন জায়গায় আসলাম, কি করলাম না করলাম, এটা একটু হচ্ছিল দেখতেছিলাম। তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করে যাতে আমরা তাড়াতাড়ি করে আমাদের কাজ শেষ করে হচ্ছিল দেশে ফিরতে পারি।
আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।